গলাটা শুনকে দেন,
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে,
এই যে গরুটা এইভাবে শুনকে দেন,
সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব।
গলাটা। আর বাচ্চাটা বাচ্চাটা সামনে আমি নেই
আর আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি গাভী বাছুর আহ
বাচ্চাটা গাভীর সামনে। আরো দুধ আছে, দুধ আরো আছে তো।
কিনলেন তোতা ভাই।
তাহলে আবার পাতলা পায়খানা হবে।
তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালো। এই যে হাই ভোল্টেজ গাভী, হ্যাঁ বাচ্চা এই ডলফিন বাচ্চা, বেটি বাচ্চা, বাচ্চা বাচ্চা শেপ দেখছেন চওড়া শেপ।
হাই ভোল্টেজ বেটি, বাচ্চা কি বেটি? বেটি বাচ্চা, শেপ চড়া। দুধ কতটুকু বলছে?
দুধ তো যার গরু সে বলতেছে বিশের ওই পারে।
বিশের ওই পারে। দাঁতে কটা? চার দাঁত। চার দাঁত। এটা কি হয়ে গেছে তোতা ভাই?
হ্যাঁ হয়ে গেছে।
কত?
এই তো ভাই দুজন দুশো চল্লিশ,
দুশো চল্লিশ।
ওই পাঁচ হাজার কম বেশি আছে আর কি।
আচ্ছা দুশো চল্লিশ, দুশো চল্লিশ। কোথা থেকে আসছিল ভাইরা?
গরুওয়ালা পাইছে পঁয়ত্রিশ, পাঁচ হাজার টাকা হয়তো কিষান পাট আছে এই আর
আচ্ছা,
এটা এলাকা, এলাকার লোক।
এলাকার লোক, ফুলবাড়ি।
হ্যাঁ এই যে ফুলবাড়ি।
আচ্ছা,
গরু বড়, গরু বডি বড়, অনেক বড় গরু।
বডি বড়, অনেক বড় হবে,
বয়সও বয়সও ঠিক আছে, কেবল চারটা দাঁত, কেবল চার দাঁত, আর বড় হবে গরু।
বয়সও ঠিক আছে, চার দাঁত, আরো বড় হবে।
এখনো তো গরু মোটামুটি সাত মণ বডি,
সাত মন বডি, সাত মন প্লাস,
সাত মণ প্লাসই হবে গরু। এখনই তো বিশাল বড় গরু।
বিশাল বড়।
হ্যাঁ লাইনটা ভালো আছে, লাইনটা ভালো আছে। গরু কালো গোটা, কিন্তু জাতে ভালো আছে।
হ্যাঁ, যাতে ভালো, যাতে ভালো, যাতে ভালো।
এটা বাচ্চা, বাচ্চা এক মাস পার হয়েছে, বাচ্চা এক মাস পার হয়েছে,
ছাব্বিশ দিন হচ্ছে,
পঁচিশ ছাব্বিশ দিন, মানে আর ভয় নাই বাচ্চা।
আর ভয় নাই।
ছোট বাচ্চা অনেক সময় ভয় থাকে, হ্যাঁ, কিন্তু বাচ্চা যখন একটু প্রায় মাসের কাছে চলে যাবে ভয় থাকে।
আচ্ছা, ভয়।
দুশো বিশ চাই।
দুশো বিশ চাই, দুশো বিশ চাই।
বডি বড়, লম্বা চড়া সব ফিটনেসে ঠিক আছে।
হ্যাঁ, ফিটনেসে ঠিক আছে। কয় কেজি হবে দুধ?
হুম, বিশের নিচে ষোলো সতেরো। নাবি গরুর ইয়ার ঝুল ভালো আছে, ও ওলানটা আর ঝুলটা ভালো আছে, ষোলো সতেরো এরকম থাকবে।
ঝোল ভালো আছে। আচ্ছা, ষোলো সতেরো হবে। কত বলছেন আপনার?
একশো আশি,
কত চাই? দুশোর দুশো বিশ চাই।
দুশো বিশ চাই।
বেটা বাচ্চা, বেটা বাচ্চা, চোদ্দোটা দুধ হবে।
ওর মাঝারি কাটিং।
মাঝারি কাটিং,
আড়াই মাস
আড়াই মাস,
দুধ মোটামুটি প্রথম স্ল্যাব নেওয়া হয়েছে তো, তারপরে এখনো নয় দশটা দুধ আছে, এখনো আছে।
নয় দশটা দুধ আছে, নয় দশটা।
হুম, পঁয়ষট্টি চাই লাস্টে।
পঁয়ষট্টি চাই,
দাম হলে আসা খাওয়া দাম চাইলে হবে। ওইলা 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 ওইভাবে দাম চাইলে দেড়শো হয়ে বান্ন দেবেন,
একদম সাড়ে দামি দাম।
পঁচপান্ন দাম।
পঁচপান্ন দাম।
কত হলে দেবেন? একশো পঁচপান্ন।
না বা
বেচার বেচার কথা বলেন।
এক লাখ চুয়াত্তর।
এক লাখ চুয়াত্তর। তোমার লোকের কাছে এক লাখ, ওরা কথা এক লাখ চুয়াত্তর, তোমার লোকের কাছে পঁয়ষট্টি। তাহলে হারা তাহলে হারা জামো কুতি, হারা তাহলে জামো এলা কুতি।
নেও বা পঁয়ষট্টি হইলে দিব, দাও আর আমার বাড়ি করে দিব বা।
কত? দশটা দুধ হবে।
দশটা দুধ হবে।
হুম, পঁয়ষট্টি চাই লাস্টে।
দাঁতে কটা জানি?
দাঁতে হলো ছয়টা।
ছয়টা।
জি,
কত বলছেন?
একশো পঁয়ষট্টি চাই, আমি একশো পঞ্চান্ন বলেছি।
একশো পঞ্চান্ন।
হুম, এগুলা গরু এরকমই দশ লিটার নয় লিটার দুধের গরু একশো পঁয়ষট্টি সত্তর।
হ্যাঁ হ্যাঁ,
আবার যদি বয়সে যদি কাঁচা হয়, দুই দাঁত হয়, দাঁতই হয়নি, তখন আবার বেশি যেতে হবে।
দাঁতে হয়নি। আচ্ছা বেশ,
মানে বয়সের উপরও, খালি খালি দুধের উপর গরুর দাম না, বয়স, বাচ্চা, জাত মান, এটার উপরও দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
না করে না থাকলে গরু ইয়া করতে পারে। কয় দাঁত বয়স? হ্যাঁ, এই যে ছয় দাঁতের পরে জুয়ান হচ্ছে কেবল।
ছয় দাঁতের পরে জোয়ান হচ্ছে।
বাচ্চা কয়দিনে ভাই?
বাচ্চা কয়দিনের?
বাচ্চা কই? এই যে বাচ্চা, বেটি বাচ্চা,
বাচ্চা দশ বারো দিন।
দশ বারো দিন,
হ্যাঁ, দশ বারো দিন উনকাই। দুধ কত জানো? দুধ দুই বেলায় পনেরো, দুই বেলা বারো হবে তো। এই দুই বেলা পনেরো দুধের করে দুশো তিরিশ দাম হয়। ষাট ভাঙি যায়। হ্যাঁ, ষাট হবে। ও মাজান, আমার মাজান, এটা আমার কোনো দশের নিচে দুধ।
দশের নিচে দুধ।
হুম, ষাট ভাঙতে বলছে উনি, সত্তর চাই লাস্টে।
কত বলছেন আপনার? কত চাই উনি? চুয়াত্তর চাই, লাস্টে চুয়াত্তর চাই।
হুম হুম এটা বয়স কি ওটা? কেবল দুই দাঁত বাচ্চা ওটা। দুধ কটা আছে?
কেবল দুটা দাঁত, এখনো ফোটাই নাই ঠিক মতো ভাই রে।
কেবল দুইটা দাঁত,
এই যে দুই দাঁত বের হচ্ছে কেবল।
দুই দাঁত বের হচ্ছে।
ছোট গরু, ছোট পরিবার, ছোট গরু।
দাঁতে গরু না, এরা বড় হবে তো তেরোটা পাবেন, দুইবারে পাবেন।
ছোট পরিবার, ছোট গরু,
যা আছে সম্পূর্ণ দুধ, ফ্রিজিয়ান কোনো ইয়া নাই, মাংস নাই এর মধ্যে,
দাম দাম
বেটা বাচ্চা,
বেটা বাচ্চা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
কোনো সমস্যা নাই মাছের জন্য। একশো পঁচাত্তর
একশো পঁচাত্তর।
হ্যাঁ চাওয়া দাম, বেচা কেনা দাম আপনি
বেচা কেনা দাম কি? ছোট গরু ছোট দাম, ছোট গরু কোনো দাম চালে হবে না। হ্যাঁ হ্যাঁ, তুমি দাও তিরিশ দেবো, টাকা দিলে পাওয়া যাবে
সত্তর করে দেন দাম, ওগুলো পাওয়া যাবে পঁয়ষট্টি করে দিয়ে দেন।
না। অত আকাশ পাতাল সাইকেল হবে না। গরু তো মাপ ছোট, গরু ছোট না, দাঁত দুই দাঁত ঠিক আছে, কিন্তু গরুর বডির বডিও একটা ফ্যাক্টর, বডি বডিও ফ্যাক্টর।
দাঁতের গরু না, আর মান আছে না। আজকে নতুন আসলেন নাকি আপনি? বাচ্চা আছে ষাট, বডি আবার কি আছে? বডি আর দুই দাঁতের গরু বডি আর কি হবে? অরিজিনাল জাতি গরু,
অরিজিনাল জাতি গরু।
চারটা বাচ্চা
ছয় ছয়টা ছয়টা পর্যন্ত দেবো
ছটা পর্যন্ত দুধ হয়। কত বলছেন আপনি? কত শেষ ম্যাচ?
ছত্রিশ।
ছত্রিশ।
বাচ্চাটা আছে, বেটি বাচ্চা আছে।
এ নাতি, ও নাতি নাতি, আমি বলছি বাবু নাতি ওটা। বাচ্চা কতদিনে ভাই?
বেটি বাচ্চা,
শীতের গরু কটা গরু এরা এরা গরু ষোলোটা দুধ হয়, মাথাটা নষ্ট হলো আমার।
মাথা সব গরু তো দুধ হয় না,
না দেখি কত
কতটুকু দুধ হবে?
না তলাটা খালি মনে করেন যে ছেকলে
সাতটা আটটা।
সাতটা আটটা।
বয়সে বয়সে ভালো তো, বয়স আট দাঁত, মানে যত বয়স তত দুধ বেশি হবে গরুর।
বয়সে ভালো, আট দাঁত। যত বয়স তত দুধ বেশি হবে।
বয়স কম থাকে দুধ মানে মাপে কম বেশি অনেক সময় হয়।
আচ্ছা, একশো তিরিশ বলছেন, কত চাইছে উনি?
একশো তিরিশ, হ্যাঁ একশো বিয়াল্লিশ চাইলাম।
আচ্ছা, তো আজকে গ্রামের জন্য একটা কালেকশন করলেন আর।
হ্যাঁ এই এলাকা পাশে পার্শ্ববর্তী এলাকা
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
দিতে পারবো ইনশাল্লাহ।
নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন ওয়ান এইট ওয়ান সিক্স সেভেন টু ফোর ফাইভ ইনশাল্লাহ।
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।